ভিডিওটা যারা শুরু করেছো তাদেরকে একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটা পুরোটা দেখো, কারণ আজকে আমি কিছু কথা বলতে চাই শাকিব খান ফ্যান্সদেরকে নিয়ে আর দেবজিৎ ফ্যান্সদেরকে নিয়ে। দেখো, আজকে আমরা যে জায়গাতে দাঁড়িয়ে আছি সেখানে ক্লিয়ার হওয়া খুব দরকার কার ফ্যান্স বেশি, শাকিব খান নাকি দেবজিৎ। তাই আমি ভাবলাম এই ভিডিওটা করি। কালকে বেসিক্যালি আমি একটা ভিডিও করেছিলাম যে ভিউজের জন্য মানুষ কত কিছু করে। বেসিক্যালি একটা চ্যানেল বা দুটো চ্যানেল আছে যারা শুধু শাকিব খানকে নিয়ে ভিডিও করে ভিউজের জন্য, তাদের কথাই বলেছি এখানে। তো একজন আমাকে কমেন্ট করেছে যে শাকিব খান একটা ব্র্যান্ড, তো শাকিব খান একটা বিশাল বড় স্টারডাম আছে, তো এখানে যতগুলো বাংলা রিভিউয়ার আছে তাদের মধ্যে বেশিরভাগ লোকই বাংলাদেশি যারা সাকিবিয়ান। তো ভিউজের জন্য শাকিব খানকে নিয়ে বলতেই হবে, বলতে গেলে ভালো কিছুই বলতে হবে। ডেফিনেটলি শাকিব খানকে নিয়ে আমি যতগুলো ভিডিও করেছি সবগুলোতে মোটামুটি একটা ভালো ভিউ এসেছে অন্যান্য ভিডিওর থেকে। তো আজকের দিনে দাঁড়িয়ে আমি ভাবলাম যে এই জিনিসটা ক্লিয়ার হওয়া খুব দরকার যে আসলে দেবজিতের ফ্যান্স বেশি না শাকিব খানের ফ্যান্স বেশি। বেশিক্ষণ টাইম নেবো না, 2 মিনিট সময় নেব। আমি বলছি যে আমি যে লোকটাকে ছোটোবেলা থেকে চিনি না, জানি না, যার অ্যাক্টিং আমি ঠিকঠাক করে দেখিনি, যার অ্যাক্টিং আমার পারফরমেন্স খুব অ্যাভারেজ লাগে অন্যান্য সিনেমাতে, শিকারি বলো বা নবাব বলো, তার আমি কী করে ফ্যান হব? আমার কথাটা হচ্ছে এটা। বাট স্টিল আমি আজকে একটা পোল করতে চাই এই জায়গাটাতে দাঁড়িয়ে, যে এখানে এই ভিডিওটা মানে বলতে চাইছি এই ভিডিওটা আমি কতজনের কাছে পৌঁছাবে কি পৌঁছাবে না আমি জানি না, বাট স্টিল আমি বলছি যদি দেবজিতের ফ্যান্সদের কাছে পৌঁছায় বা শাকিব খান ফ্যান্সদের কাছে পৌঁছায়, একটা রিকোয়েস্ট করব, তোমরা প্লিজ নিচে কমেন্টে জানাবে তুমি কার ফ্যান। লিখবে যে আমি জিতের ফ্যান, সাবস্ক্রাইব করলাম, সাবস্ক্রাইব করবে প্লিজ, কারণ সাপোর্টের খুব দরকার। কেউ যদি দেবের ফ্যান হও তাহলে লিখবে আমি দেবের ফ্যান, সাবস্ক্রাইব করলাম। কেউ যদি শাকিব খানের ফ্যান্স হও তাহলে লিখবে আমি শাকিব খানের ফ্যান্স, আমি সাবস্ক্রাইব করলাম। কেউ লিখবে প্রসেনজিতের ফ্যান, আমি সাবস্ক্রাইব করলাম। যে যার ফ্যান্স আছো তুমি সাবস্ক্রাইব করবে, তবে সেটা বাংলা হিরোর হতে হবে, মানে বাংলা অ্যাক্টার্সদের হতে হবে, যে কারোরই হও না কেন, আর সাথে সাথে সাবস্ক্রাইব করবে। আমি লাস্টে গিয়ে কাউন্ট করবো, ঠিক আছে, যে আমার সাবস্ক্রাইবারও কাউন্ট করবো, আমার ভিউজ কাউন্ট করবো, আমার ভিউজের মধ্যে যে কমেন্টসগুলো আসছে সেটাও কাউন্ট করবো। যদি শাকিব খানের ভিউজ বেশি, মানে শাকিব খানের যদি কমেন্ট বেশি হয় তাহলে বেসিক্যালি তার থেকে ভিউজও বেশি এসছে। তো আমি সেরকমভাবে আমি আজকে থেকে বলছি, আমি আজকে থেকে শাকিব খানের ফ্যান হয়ে যাবো। Not of his performance, not for his performance, not for his acting, কিছুই না, আমি তার স্টারডামের জন্য তার ফ্যান হয়ে যাবো। সিরিয়াসলি বলছি, আমি শাকিব খানকে নিয়ে একটা ফালতু কথা বলবো না, বাট তোমাদেরকে এটা প্রুফ করতে হবে শাকিব খানের ফ্যান সব থেকে বেশি। আর সেটা প্রুফ করার জন্য তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে, বা সাবস্ক্রাইব করতে হবে, সাথে সাথে তোমাদেরকে কমেন্টে জানাতে হবে, লাইকও করতে হবে। আর যদি তুমি দেবজিতের ফ্যান্স হও তাহলেও তোমাদের জন্য সেম, বাট তোমাদেরকে কমেন্টটা করা খুব মাস্ট। কমেন্ট করবে যে আমি দেব বা জিতের ফ্যান। সাবস্ক্রাইব করো না করো, আচ্ছা শাকিব খান ফ্যান্সদেরকেও বলছি, তোমরা যদি সাবস্ক্রাইব করো না করো কোনো ম্যাটার না, বাট একটু চেষ্টা করবে করে দিও, আমি তাদের সাপোর্ট পাবো, আরও ভালো ভিডিও করার চেষ্টা করবো। দেবজিতের ফ্যান্সদেরকেও সেটা বলছি।
বাট এটা ক্লিয়ার করো যে দেবজিতের ফ্যান্স বেশি না শাকিব খানের ফ্যান্স বেশি। আমি বলছি যদি শাকিব খানের কমেন্ট বেশি আছে তাকে নিয়ে, আমি তার ফ্যান হয়ে যাবো, প্রমিস করছি আমি। তো এই ছিল ভিডিও। আমি জানি না ভিডিওটা কতজনের কাছে পৌঁছাবে। তোমরা যদি ভিডিওটা দেখো, শেয়ার করো, তোমাদের আরও যারা আশেপাশে দেবজিৎ ফ্যান্স বা শাকিব খান ফ্যান্স আছে তাদেরকে কমেন্ট করতে বলো, সাবস্ক্রাইব করতে বলো। লাস্টে গিয়ে কাউন্ট হবে, একটা বিচার হবে যে কে আসলে জিতলো। তো এই ছিল ভিডিও, যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব।